এই দুনিয়া কি সবসময় ন্যায়ের? কখনো কি আপনার সঙ্গে অন্যায় হয়েছে? কখনো কি মনে হয়েছে আপনি ঠিক, তবু হারছেন? আর তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি দেখছেন না? আজ আমরা শুনব এমন এক সত্য যা মানুষের ভাঙা জীবনকে আবার দাঁড় করাতে পারে। ইনসাফ, ধৈর্য আর আল্লাহর ফয়সালা, এই তিনটি গুণ একজন মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যেতে পারে। মানুষের জীবনে কষ্ট আসে, অন্যায় আসে, অপমান আসে, কখনো মানুষের কাছ থেকে, কখনো নিজের কাছ থেকেই। কিন্তু ইসলাম আমাদের শেখায়, জীবন শুধু ঘটনা নয়, জীবন হল পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি ও প্রাণের ক্ষতির মাধ্যমে। সূরা আল বাকারা 155। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তিনটি চাবিকাঠি হল ইনসাফ, ধৈর্য আর আল্লাহর ফয়সালার উপর ভরসা। ইনসাফ মানে শুধু আদালতের বিচার নয়, ইনসাফ মানে নিজের মনকে সঠিক রাখা। ইনসাফ মানে রাগের সময়ও সত্যের পক্ষে থাকা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর অবিচল থাকো, আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বা বাবা মায়ের বিরুদ্ধে হয়। সূরা আন-নিসা আয়াত 135। এই আয়াত আমাদের শেখায়, ন্যায় মানে সুবিধার কথা নয়, ন্যায় মানে সত্যের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হবে ন্যায়পরায়ণ শাসক। সহিহ বুখারী হাদিস 7130। কিন্তু ইনসাফ শুধু শাসকের নয়, ইনসাফ প্রত্যেক মানুষের দায়িত্ব। আপনি যখন কাউকে দোষ দেন, নিজেকে আগে বিচার করেন কি? আপনি যখন ঝগড়া করেন, নিজের ভুল খোঁজেন কি? ইনসাফ মানে নিজের নফসের বিরুদ্ধেও সত্য বলা। ধৈর্য মানে কষ্ট সহ্য করা নয় শুধু, ধৈর্য মানে আল্লাহর উপর আস্থা রেখে থেমে থাকা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা 153। এই আয়াত ছোট কিন্তু শক্তিশালী। যদি আল্লাহ আপনার সঙ্গে থাকেন, তাহলে আপনি একা নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের বিষয়ে আশ্চর্যজনক, তার সব অবস্থাই কল্যাণকর। সুখ পেলে শকর করে, কষ্ট পেলে ধৈর্য ধরে। সহিহ মুসলিম হাদিস 2999। ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে গুনাহে না যাওয়া, ধৈর্য মানে প্রতিশোধ না নেওয়া, ধৈর্য মানে আল্লাহর সীমা না ভাঙা। আপনি যদি প্রতিশোধ নেন, আপনি নিজের হাতেই আগুন ধরান। কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন, আল্লাহ আপনার জন্য পথ খুলে দেন। আল্লাহর ফয়সালা, তাকদীর ও হিকমা।
অনেক সময় আমরা বুঝি না কেন এমন হলো, কেন আমার সঙ্গেই হলো। আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের কল্যাণ রয়েছে। সূরা আল বাকারা, আয়াত 116। এই আয়াত আমাদের শেখায়, আমরা ভবিষ্যৎ জানি না, আল্লাহ জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো কষ্ট পৌঁছায়, বলবে, আল্লাহ যা নির্ধারণ করেছেন তাই হয়েছে, তিনি যা চান তাই করেন। সহি মুসলিম, হাদিস 2664। আল্লাহর ফয়সালা মানে অন্ধকার নয়, আল্লাহর ফয়সালা মানে গোপন আলো। আজ যা কষ্ট, তা কাল শিক্ষা। আজ যা কান্না, তা কাল জান্নাতের কারণ। একজন মানুষকে কল্পনা করুন, সে সৎ ছিল, কিন্তু মানুষ তার উপর অন্যায় করল। চাকরি গেল, মান সম্মান গেল, বন্ধুরা দূরে সরে গেল। তার সামনে দুই পথ ছিল। এক, অন্যায় করা। দুই, ধৈর্য ধরা। সে ধৈর্য ধরল। সে আল্লাহর কাছে বিচার দিল। সে নিজের অন্তর পরিষ্কার রাখল। সময় গেল, আল্লাহ তার জন্য অন্য দরজা খুলে দিলেন। নতুন কাজ, নতুন সম্মান, নতুন জীবন। এটা গল্প নয়, এটা আল্লাহর সুন্নাহ। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন। সূরা আত-তালাক, আয়াত 2। ইনসাফ শেখায় আমাদের নিজেকে আগে বিচার করতে। ধৈর্য শেখায় আমাদের আল্লাহর উপর ভরসা করতে। আল্লাহর ফয়সালা শেখায় আমাদের সবকিছু বুঝতে হবে না, বিশ্বাস করলেই চলবে। এই তিনটি গুণ একসাথে হলে মানুষ বদলে যায়। রাগ কমে, অহংকার কমে, আত্মা শক্ত হয়। আত্মশুদ্ধির ডাক। হে মানুষ, তোমার জীবন ছোট, তোমার কবর একা, তোমার হিসাব কঠিন। যেদিন আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কেন অন্যায় করেছিলে, তুমি কেন ধৈর্য ধরনি, তুমি কেন আমার ফয়সালায় সন্দেহ করেছিলে, সেই দিনের জন্য আজ নিজেকে ঠিক করো। আজ যদি তুমি কারো সঙ্গে অন্যায় করে থাকো, ক্ষমা চাও। আজ যদি তুমি ধৈর্য হারিয়ে থাকো, ফিরে এসো। আজ যদি তুমি আল্লাহর সিদ্ধান্ত নিয়ে অভিযোগ করো, তৌবা করো। কারণ আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। হে আল্লাহ, আমাদের অন্তরকে ন্যায়ের পথে স্থির রাখুন, আমাদের ধৈর্যশীল বানান, আপনার ফয়সালার ওপর পূর্ণ বিশ্বাস দান করুন। হে আল্লাহ, যারা কষ্টে আছে তাদের কষ্ট দূর করুন, যারা অন্যায় করেছে তাদের হেদায়েত দিন। আর আমাদের সবাইকে এমন বানান যারা দুনিয়াতে সৎ আর আখেরাতে মুক্ত। আমিন।